Hey guys, how are you? I am Mr. Tanmay Bazz. Welcome everyone to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আর আজকে আমি আমার ভাই আর বোন, তো ওরা আমার কাছে পড়তে আসে, ঠিক আছে? আমি ঠিক করেছি ওদের সাথে একটা প্র্যাঙ্ক করবো। আর সে প্র্যাঙ্কটা হচ্ছে ভয়ানক বলতে পারো। তো একটা ভূতের কিছু অ্যাক্টিভিটিস করবো এরকম। তো ওরা কী রিয়াকশান করে তোমরা দেখতে থাকো। আর জানি না কী হবে, তবে বেশি যদি বাড়াবাড়ি হয় আমি বন্ধ করে দেবো, এটুকু বললাম। তো যাই হোক, ওরা বাচ্চারা তো ওরা এসে যাবে, তাই জন্য আমি তাড়াতাড়ি তোমাদেরকে ইন্ট্রোটা দিয়ে দিলাম। তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো পুরোপুরি। চলো। ভালো তো লাগবে, লাগিয়ে হচ্ছে না। তুই স্কুলে গেছিল?
না, যাওয়া হয়নি।
কেন আজকে কিসের জন্য জানো? আজকেও বন্ধ করছিস? তুই স্কুলে যাসনি কিসের জন্য রে? কি বই খুলছিস তোরা?
জীবন বিজ্ঞান। গোলাকার, বহুভুজাকার এবং সজীব কোষ কোষে যখন পাতলা সেলুলোজ যুক্ত অপরিষ্কৃত অবস্থায় কোষগুলি ঘন সন্নিবিষ্ট থাকায় কোষান্তর রন্ধ্র থাকে না, কিন্তু পরিণত প্যারেনকাইমা কোষগুলি যখন
কারণে সবাই সেগুলো ব্যবহার করতে পারে তা নিশ্চিত করা। বিদ্যালয় শিক্ষা ও বিষয় প্রতিযোগিতার আয়োজন প্রধান শিক্ষক শিক্ষাকে সাহায্য করা। বিভিন্ন ব্যবহার ও রক্ষণাবেক্ষণের কাজে সাহায্য করা।
এখনো যখন কোষগুলি পরিণত হয়, কিন্তু যখন প্যারেনকাইমা খোলা যখন
প্রার্থনা, শিক্ষা, পরিবেশ সম্পর্কে বিস্তায় আলোচনা একটি সাপ্তাহিক সূচি তৈরি করা, তার পরিচালনা করতে হবে।
যখন কোষ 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 গহ্বর বর্তমান
বিদ্যালয় পরিচ্ছন্নতা বজায় রাখার কার্যে সমস্ত কাজে সামিল করা এবং এই বিশেষ নেতৃত্ব দেওয়া।
জলজ উদ্ভিদের প্যারেনকাইমা কোষগুলি যখন বায়ু গহ্বরযুক্ত একে প্যারেনকাইমা বলে।
বর্জ্য নির্ধারিত জায়গায় ফেলার ব্যাপারে।
যে কোনো প্যারেনকাইমাতে যে যখন
তোমার কি আছে?
কি হয়েছে?
কি আছে?
কি হয়েছে?
ফোন করো, ফোন করো।
আরে আমার কাছে তো ফোনই নেই, আমি কিসে ফোন করবো?
কে দরজাটা খোলো।
আমি পারবো না। আরে তুই আছে যে তুই যা,
আমি পারবো না। আরে আমি দূরে বসে আছি, তুমি কাছে বসে আছো, তুমি যাও।
আমি পারবো না।
যা, তোর বড় মাকে ডাক, তাড়াতাড়ি ডাক। দরজাটা খোল, দরজাটা খোল, দরজাটা খোল, দরজাটা খোল।
যা যা যা, যাব না,
কি করবি এখন?
যা যা যা।
কিছু করার যা যা, কি হয়েছে?
তুই যা,
তুই যা, তুই যা।
তুই যা, তুই যা, যা যা,
আমি যাবো, আমি যাবো,
যা, তুই যা।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
গাইস, প্র্যাঙ্কটা শেষ করে দেবো নাকি ভাবছি। আমি পুরো ঘেমে গেছি, জানি না কি হবে। বাবা, বিছানের এটা কি হাত, আমি এইখানটার কাছে চুপচাপ বসে পড়ি। বাড়ি বাবা, পুরো ঘেমে গেছি একদম। আমার নিজেরই ভয় পেয়ে যাচ্ছিল, মানে পুরো গায়ের একদম লোম খাড়া হয়ে যাচ্ছিল একদম।
কি হচ্ছে রে? কোথায়? কি? ওই কি হচ্ছে রে? তারা ভয় পাচ্ছে। ওই কি হচ্ছে? ওই কি হচ্ছে তোর? হ্যাঁ সাদে, আরে কি হয়েছে? ওই কি হচ্ছে তোর? হ্যাঁ সাদে, আরে কি হয়েছে? ওই তারা পড়তে আসছে, ভয়ে কেমন করতেছে? ওই আরে কি হয়েছে বলবি তো? কি রে?
কিছু না তো বলছি আমি না, কিছু না তো বলছি আমি না, কিছু না তো বলছি আমি না।
কি হয়েছে? ওই দেখ ভালো করে, ও মনে হয় প্র্যাঙ্ক ভিডিও করতেছে মনে হয়, না কি কে জানে। দেখ কি রে, তাদেরকে ভয় দেখাচ্ছিস কেন?
কে ভয় দেখাচ্ছে ওদেরকে?
তারা ভয়ে ওরকম কাঁদতেছে পড়তে এসে।
আমার এমনি হঠাৎ হঠাৎ মাথা যন্ত্রণা করছিল, ওই জন্য। যাই হোক, কে কে ভয় পেয়ে গেছিস? হ্যাঁ সত্যি ভয় লাগছিল তো। এখানে আমি ভিডিওটা শেষ করছি। আমি বুঝতে পারিনি এরকম।
কি
ওই তো ওখানে ক্যামেরা লাগানো আছে, আর এদিকে একটা ক্যামেরা আছে, এদিকে আয় দেখতে পাবি।
দেখছিস
তো গাইজ আমি হাসি আটকাতে পারিনি, আমি বলে দিয়েছি আমি আর বেশি দীর্ঘ করতে পারছি না, ওরা সত্যি ভয় পেয়ে গেছে একদম।
তো ভয় পাই দিবে একদম।
আজকে প্র্যাঙ্ক ভিডিও।
তো গাইজ এখানে আর একটা ওই যে ক্যামেরা ওখানে আছে, তো ওরা সত্যি ভয় পেয়ে গেছে, সেই জন্য সব বন্ধ করে দিয়েছি। কি প্রচুর ভয় পেয়ে গেছিলিস?
হ্যাঁ,
হ্যাঁ
যাই হোক, ওরকম ভয় দেখানোটা উচিত হয়নি। তো যাই হোক,
তাদেরকে ভয় দেখাস নি আর। তারা পড়তে এসে কি ভয়ে তাদের ই হবে, তাদের মারা এসে এমন ঢলাই দিবে তোকে, তখন বুঝতে পারবি।
প্রচুর ভয় পেয়ে গেছিলিস?
হ্যাঁ
কিরম করছিলাম রে,
সে কিরম বেঁকে
হ্যাঁ।
নাকি বেঁকে গেছিলাম?
তোর মতো।
যাই হোক চলো, আর হাই করে দে একবার, বলে দে, বলা বল
হাই,
হাই,
আমরা ভয় পেয়েছি কিন্তু তোমরা ভয় পেও না,
আমরা ভয় পেয়েছি, তোমরা ভয় পেও না।
ভয় পেয়েছি, তোমরা ভয় পেও না।
ঠিক আছে? আর মা কিছু বলবে?
কি বলবো, তাদেরকে ওরকম ভাবে ভয় দেখাবি না। ভয় দেখালে তারা আর পড়তে আসবে? তারা আমাকে ডেকে নিয়ে আসে, বলে এ দাদা কিরকম করছে দেখবে আসো জেঠিমা।
আমরাও জানতাম না, আমরাও জানতাম না দেখবো।
এগুলো করা কি ঠিক হলো? তারা ভয়ে কিরকম কাঁদছে।
চলো আর তাহলে ভয় দেখানো হবে না, ঠিক আছে?
ঠিক আছে আমি আসছি।
হ্যাঁ, তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দাও, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দাও।
লাইক দেখাবলে, লাইক দেখাবলে, লাইক আর
আর তোরা কিছু বলে দে।
Like, subscribe.
subscribe করে দিন।
ঠিক আছে, চলো tata, bye Bye.
Tata, bye bye.